নমস্কার, Simple Recipes সবাই স্বাগত। আজ বানাবো Dudh Kumro। তো আসুন শুরু করি। মিষ্টি কুমড়ো নিয়েছি এক কিলো, বড় বড় টুকরো করে কেটে নিয়েছি, কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। দু কাপ মতো গরম জল ফুটতে দিয়েছি, এক স্পুন লবণ দিয়ে দিলাম। মিষ্টি কুমড়োটাকে দিয়ে ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব, একটু ফিফটি পারসেন্ট মতো সেদ্ধ করে নেব। হামানদিস্তায় এক স্পুন কালো জিরে, দুই ইঞ্চ আদা টুকরো করে নিয়েছি, দু তিনটে কাঁচা লঙ্কা ছোট টুকরো করে নিয়েছি, একটু থেতো করে নেব। হয়ে গেছে। এবারে কুমড়োটাও সেদ্ধ হয়ে গেছে ফিফটি পারসেন্ট, জল থেকে তুলে রেখে দেব। কড়াইতে টু টেবিল স্পুন মতো সর্ষের তেল গরম হতে দিয়েছি। হাফ টেবিল স্পুন কালো জিরে ফোড়ন দিলাম, দুটো তেজপাতা, একটা ফাটিয়ে নেওয়া শুকনো লঙ্কা, তিনটে চেরা কাঁচা লঙ্কা দিয়ে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড ভাজা ভাজা করে নেব একটু হালকা। ফোড়নের সুগন্ধ বেরোলে মিষ্টি কুমড়োটা দিয়ে দেবো। দু থেকে তিন মিনিট একটু ভেজে নেব কুমড়োটাকে। তিন টেবিল স্পুন কোকোনাট পাউডার দিলাম। এখানে আমি প্যাকেটের যে কোকোনাট পাউডার পাওয়া যায় ওটা ইউজ করেছি। মিশিয়ে নেব ভালো করে।
এক টেবিল স্পুন চিনি দিলাম। পাঁচশো এমএল দুধ দিলাম। দুধটা আগে থেকে জাল দিয়ে ঠান্ডা করে রাখা ছিল। এবারে যে থেতো করে রাখা মশলাটা ছিল, কাঁচা লঙ্কা, আদা আর কালো জিরে, ওটা দিয়ে দিলাম। সব কিছু মিশিয়ে নিলাম ভালো করে। লবণটা একটু দিয়ে দিলাম, মনে হলো একটু লবণটা লাগবে। দুধটা অনেকটা শুকিয়ে এসছে। তৈরি হয়ে গেছে আমাদের দুধ কুমড়ো। গ্যাস অফ করে ঢাকা দিয়ে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে গরম ভাতে সার্ভ করব। রেসিপি ভালো লাগলে আপনারাও বাড়িতে বানিয়ে দেখতে পারেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। সবাইকে ভালো থাকার শুভেচ্ছা জানিয়ে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী পর্বে। ধন্যবাদ।